Hey guys, welcome back to my channel. তো তোমাদের জন্য আজ একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, সঙ্গে একটা দারুণ খবরও নিয়ে এসেছি। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বেশ কিছুটা বুঝে গেছো, তার বাকিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সামনেই একটা অনুষ্ঠান রয়েছে, আর তার জন্য কিন্তু আমি একটা ভালো ব্যাংকুয়েট খুঁজছিলাম, আর সেই কারণে কিন্তু দমদমের এই তাজ ব্যাংকুয়েটটা আমি খোঁজ পেয়েছিলাম। আর পুরো প্রপার অ্যাড্রেসটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তোমরাও চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যেহেতু সামনে একটা অনুষ্ঠান ছিল, তাই একটা ব্যাংকুয়েটের জন্য কিন্তু একটা এসি ব্যাংকুয়েটের জন্য আমি কিন্তু এটা বুকিং করার জন্য চলে গেছিলাম।
আর কি কারণে বা কিছু সেটা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যেই বলবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে। আর ফার্স্ট ফ্লোরে কিন্তু ছিল দুটো রুম আর সঙ্গে ওয়াশরুম, আর অনেকটাই বড় একটা প্লেস। আর রুমগুলোও কিন্তু বেশ বড় ছিল। আর এখানে কিন্তু ব্রাইডের বসার জায়গা, সঙ্গে সেলফি জোন, তার সঙ্গে কিন্তু ব্রাইডের মেকআপ করার জন্য একটা আলাদা রুমও রয়েছে এখানে, সেটাও কিন্তু ভীষণ সুন্দর।
সুন্দর।
যদিও আমার দেখে আমার বেশ পছন্দ হয়েছে, তবুও সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো বা কোনটা কি বুকিং করা যাবে সেটাও তোমাদেরকে জানাবো।
আর
ফার্স্ট ফ্লোরটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কতটা বড় আর কতটা পয় পরিষ্কার, কত সুন্দর। চলো এবার সেকেন্ড ফ্লোরটা তোমাদের দেখাই।
তো নিচেও তোমরা দেখেই নিয়েছো যে নিচে পুরোটাই হচ্ছে রিসেপশনের সব কিছুই রয়েছে, আর ওপরে কিন্তু রয়েছে খাওয়া দাওয়ার সব রকম মানে জায়গা। তো পুরোটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো, চলো।
তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে এরকম একটা ব্যাঙ্কোয়েটের খোঁজ করছো, তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা আমার করা। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ ওপরে কিন্তু সেকেন্ড ফ্লোরে রয়েছে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা, আর সঙ্গে এখানে দেখছো রান্নাঘর রয়েছে, আর সঙ্গে অনেকটাই প্লেস, মানে পাঁচশো জন তো হামেশাই এখানে ধরে যাবে, এর বেশিও হয়তো হয়ে যেতে পারে, কারণ স্পেসটা অনেকটাই বেশি ছিল। ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর নিয়ে কিন্তু অ্যাটাচ ছিল। তো যাই হোক, তোমরা যদি সিঙ্গেল ফ্লোর চাও তার জন্য কিন্তু তোমাদের এই ফোর্থ ফ্লোরটা আমি দেখিয়ে দিলাম। দেখো এটা স্পেসটাও কিন্তু অনেকটাই।
আর এই
ফোর্থ ফ্লোরেও কিন্তু তোমরা পেয়ে যাবে রুম, সঙ্গে একটা ওয়াশরুম আর সঙ্গে রান্নার জায়গা, সমস্ত কিছু। আর সত্যি বলতে এই রুমটা তো আমার বেশ পছন্দ হয়েছে, বেশ সুন্দর।
তো ফার্স্ট ফ্লোরে আর সেকেন্ড ফ্লোরে তো তোমরা দেখে নিয়েছো, আর এটা হচ্ছে থার্ড ফ্লোর। আর এখানেও কিন্তু সমস্ত কিছু রয়েছে, যেমন তোমরা এখানেও বুক করতে পারো। ধরো ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর বুক রয়েছে, তো সেহেতু তোমরা থার্ড ফ্লোরটাও বুক করতে পারো। আর থার্ড ফ্লোরেও তোমরা পেয়ে যাবে রুম, ওয়াশরুম, সঙ্গে কিচেন সব কিছুই থাকছে। আর সঙ্গে পুরোটা অ্যাম্বিয়েন্সটা তো দেখতেই পাচ্ছ, দারুণ কিন্তু। আর তার সঙ্গে তোমাদের মেন যেটা দেখাবো সেটা কিন্তু এখনও বাকি আছে, যেটা হচ্ছে একদম উপরে। তো চলো যাও।
আর যে স্পেসটার কথা তোমাদেরকে বলছিলাম, এটা একটা স্বপ্নের মতো। হ্যাঁ, অনেকেরই ইচ্ছে থাকে তাদের স্পেশাল দিনেরটাকে আরও স্পেশাল করার জন্য একটা দারুণ জায়গা দরকার। হ্যাঁ, তোমরা কিন্তু এই জায়গাটাকে অনেকেই বুক করে নিতে পারো, কারণ এটা কিন্তু একদম ওপরে রয়েছে, মানে টপে রয়েছে। আর এই জায়গাটায় যদি তোমরা ডেকোরেশন করে তোমাদের অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করো, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর এখানেও কিন্তু তোমরা ওয়াশরুমও পেয়ে যাবে, আর সঙ্গে কিন্তু লিফটের ব্যবস্থা প্রত্যেকটা ফ্লোরেই রয়েছে। চলো ডিটেলসে তোমাদের বলে দিই।
তো এবার দাদার সাথে কথা বলে নেবো যে এখানের পুরো ব্যাপারটা দাদার কাছ থেকে একটু শুনে নেবো, কারণ আমি পুরোটা বলার আগে দাদা যদি একটু বুঝিয়ে বলে দেয় তাহলে মনে হয় বেশি ভালো হয়। তো তুমি যদি একটু ডিটেলসে বলো যে ফার্স্ট ফ্লোর সেকেন্ড সবটাই, মানে এখানের পুরো প্যাকেজ সম্পর্কে সবকিছু।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর নিয়ে একটা সেট আপ, আর থার্ড ফ্লোর আর রুফটপ নিয়ে আর একটা সেট আপ আছে।
হুম হুম হুম
তো ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে মোটামুটি পাঁচশো জনের গেস্ট একদম মানে রিল্যাক্সভাবে প্রোগ্রামটা হবে।
হুম
আর যেটা থার্ড ফ্লোর ইন্ডিভিজুয়ালভাবে যদি থার্ড ফ্লোরও নেয়, সেখানেও টোটাল সেট আপ করা আছে একটা ফ্লোরের মধ্যে, সেখানে দুশো জন অবধি সাপোর্ট করবে।
হুম
আর রুফটপ আছে, মানে শুধু রুফটপটাও যদি কেউ ভাড়া নেয় সেক্ষেত্রে ওখানেও দুশো জন সাপোর্ট করবে। আবার থার্ড ফ্লোর আর রুফটপ নিলে ওখানে almost three fifty to four hundred ওখানেও সাপোর্ট করবে, ঠিক আছে।
আচ্ছা।
আর সবই তো দেখেছো এখানটাতে মোটামুটি সব কিছুই আর কি।
হুম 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 কেমনভাবে কি বুকিং করতে হবে কেউ যদি মানে ধরো বিয়ের ইয়ের জন্য যখন বুকিং করবে কেমনভাবে কি বুকিং করতে হবে, কত মানে
এখন দেখো এখানে এখন তো তুমিও জানো এক বছর আগে সবাই বুকিংটা করে করে রাখে বিয়ের ডেটটা যখন বা রিসেপশনের ডেটটা যখন ফাইনাল হয়।
করে রাখে। হুম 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 ফাইনাল হয়। হুম
তো মোটামুটি আমাদের দু হাজার ছাব্বিশে অনেক বুকিং অলরেডি হয়ে রয়েছে।
হুম
আর ফাঁকা থাকলে সে এক মাস আগে বুকিং করলেও পাবে, আর না থাকলে তো কিছু করার নেই।
পাবে। হুম আর যদি না থাকে তাহলে তো পাবে না। হুম আচ্ছা, মানে বুকিং করার সময় কিছু অ্যাডভান্স দিতে হবে এরকম কোনো ব্যাপার কিছু?
এই আর হ্যাঁ, ওটা তো কিছু ফর্মালিটি আছে যেগুলো আমাদের যেটা লিফলেট আছে ওর মধ্যে ওগুলো সব লেখা আছে।
আচ্ছা, সেটা তুমি আমাকে একটু দিয়ে দিও, তাহলে আমি সেটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিলে তাহলে যারা এটা বুকিং করবে তাদের মানে এটা খুব ভালো হবে। আর হ্যাঁ, এটা কোন জায়গাটার মধ্যে আছে সেটা আমাকে বলো, মানে কোন জায়গা?
এটা হচ্ছে Dumdum Cantoment, Rabindra Nagar, Natun Bazar, kathal tala more।
হুম আচ্ছা।
একদম এখানটা আমরা একদম সেন্টারে রয়েছি, বাঁদিকে আমাদের রয়েছে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন আর মেট্রো রেলওয়ে স্টেশন, আর ডান দিকে নপাড়া মেট্রো স্টেশন, আবার পিছনে রয়েছে আমাদের দিল্লি রোড আর কল্যাণী হাইওয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এখান থেকে দমদম ধরুন যদি বাই কারে হয় সেক্ষেত্রে ওই দশ থেকে বারো মিনিট এখান থেকে দমদম।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে পুরো ডিটেলসটা তোমাদেরকে বলে দিলাম। আরও যদি কিছু জানতে চাও আমি স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দেবো, সমস্ত ডিটেলস তোমাদের দিয়ে দেবো। তোমরা যারা বুক করতে চাও অবশ্যই তোমাদের স্পেশাল দিনের জন্য এটাকে বুক করে নিতে পারো।
সমস্ত ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, আর স্ক্রিনের ওপর কিন্তু অ্যাড্রেস আর সঙ্গে নাম্বারটাও দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের স্পেশাল ডেতে এটাকে বুকিং করে নিতেই পারো। যারা কিন্তু এত সুন্দর এসি একটা ব্যাংকুয়েট খুঁজছো তাদের জন্য কিন্তু একটা দারুণ জায়গা এটা। তাই তোমরা যারা যারা স্পেশাল দিনে বুকিং করতে চাইছো স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে।